আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ডিজিটাল কালেকশনের পক্ষ থেকে আমি কবির। আমি আপনাদেরকে আজকে ক্যাননের ইওএস টু ফিফটি ডি ক্যামেরাটা আনবক্সিং করে দেখাবো এবং এই ক্যামেরাটার রেজুলেশন কত আছে এবং এই ক্যামেরাটা কি কি ফিউচার পাবেন আপনি এবং এই ক্যামেরাটা বর্তমান প্রাইস কত টাকা। আর এই ফুললি ভিডিওটা যদি আপনি দেখেন, আমি মনে করি আপনার একটা প্রফেশনাল ক্যামেরার যতটুকু ফাংশন আছে এবং চাচ্ছেন এবং আপনার ভিডিও পারপাস প্লাস স্টিল ভিডিওর জন্য যেই ফাংশনগুলো খুবই অতি প্রয়োজন, আমি মনে করি এই ভিডিওটা দেখলে আর এই ক্যামেরাটা দেখলে আমি মনে করি আপনি খুব সহজে নিতে পারবেন। তো বন্ধুরা, সময় নষ্ট না করে পুরো ভিডিওটাই দেখুন। এখন আমি আপনাদেরকে ক্যাননের ইওএস টু ফিফটি ডি ক্যামেরাটা আনবক্সিং করে দেখাবো। আর প্রথমের দিকে যদি দেখা যায় সেক্ষেত্রে এটা ফিউচার, এটা ফিউচারটা হচ্ছে কেন আপনার দুই হাজার উনিশ সালের লেটেস্ট আপডেট এবং চব্বিশ পয়েন্ট ওয়ান মেগাপিক্সেলের একটা ক্যামেরা এবং আইএসও আপনার হান্ড্রেড থেকে বারো হাজার আটশো এবং dual pixel four K plus touch plus WiFi সহ একটা বেস্ট একটা ক্যামেরা। প্রফেশনাল এবং কাজের জন্য আমি মনে করি মাইক্রোফোন, হেডফোন এবং যে সিস্টেম এবং ওয়াইফাই সিস্টেম সকল প্রকার ফাংশন অনুযায়ী আমি মনে করি একটা বেস্ট একটা ক্যামেরা। এবং কম বাজেটের ভিতরে যারা ভালো ফিউচার চাচ্ছেন তাদের জন্য এবং পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার ভিতরে ক্যামেরা, ভালো ক্যামেরা চাচ্ছেন, আমি একটা মনে করি একটা বেস্ট ক্যামেরা। এই ক্যামেরাটা আনবক্সিং করলে আপনার পাবেন একটা, প্রথমের দিকে পাবেন ক্যাটালগ এবং ক্যাটালগটা অবশ্যই পড়ে নেবেন, কারণ এখানেতে অনেক খুব ক্রিটিক্যাল কিছু ইনফরমেশন আছে যেগুলো আপনার জন্য বেস্ট হবে এবং আপনার ক্যামেরা সম্বন্ধে বুঝতে এবং জানতে সুবিধা হবে। আর এটার সাথে পাচ্ছেন একটা চার্জার, অরিজিনাল একটা চার্জার পাবেন। এল আর চার্জারটার মডেল হচ্ছে এলপিই সতেরো মডেল। আর একবার ফুল চার্জ দিলে মিনিমাম আপনার এই চার্জারটা দিয়ে চার্জ দিলে আপনার খুব আড়াই থেকে তিন ঘন্টার ভিতরে ফুল চার্জ হয়ে যাবে এবং নর্মালি আপনি আটশো থেকে সাতশো ছবি তুলতে পারবেন। আর ভিডিওর পারপাসটা যদি বলা যায় তো এক থেকে দেড় ঘন্টার বেশি ভিডিও করতে পারবেন না। এর সাথে পাবেন একটা ইউজ এসি ক্যাবেল, আর তারপর তার সাথে পাচ্ছেন একটা ক্যানন লেখা বেল্ট। এই বেল্টটা আপনার ক্যানন লেখা হবে এবং অরিজিনাল একটা বেল্ট পাবেন। আর একটা পাবেন ব্যাটারি, এবং ব্যাটারিটা এলপিই সতেরো মডেল এবং এটার ব্যাটারিটার পাওয়ারটা আপনার হচ্ছে মিনিমাম আটশো ছবি তুলতে পারবেন এবং ভিডিওর পারপাসটা যদি কাজ করতে যান সেক্ষেত্রে আপনার এই ব্যাটারিটা দিয়ে আপনি মিনিমাম এক থেকে দেড় ঘন্টা ভিডিও করতে পারবেন। এখন আমি আপনাদেরকে যেই ক্যামেরাটা দেখাচ্ছি ক্যাননের EOS two fifty D camera, খুবই আলোচিত প্রফেশনাল একটা ক্যামেরা। আগে একটু দামটা কম ছিল, কিন্তু বর্তমানে এই ক্যামেরাটার প্রাইসটা অনেক বেশি এবং বেশি হওয়ার কারণ হচ্ছে কি এর ফিউচারটা এতটাই ভালো এবং I sensor, CMOS sensor, মানে একটা প্রফেশনাল ক্যামেরার যে কনফিগারেশনগুলো আছে নর্মালি সব ধরনের কনফিগারেশনগুলো আপনি এই ক্যামেরাটাতে খুব সহজে পাচ্ছেন। এবং একটু আপনার হচ্ছে গিয়ে এটাতে মাইক্রোফোন, হেডফোন সকল প্রকার ফাংশনগুলো আপনারা পাবেন। আমি আপনাদেরকে এই ক্যামেরাটার ফিউচার সম্বন্ধে আমি আপনাদেরকে ধারণা দিচ্ছি এবং দেখুন। আর এই ক্যামেরাটার খুবই ভালো একটা ক্যামেরা। আর এই ক্যামেরাটা আপনার স্পেশাল কোয়ালিটি এবং সৌন্দর্য এবং অনেক কিউট এবং স্মল এবং ছোটোর ভিতরে একটা বেস্ট একটা ক্যামেরা। আর প্রফেশনালি আপনার এই ক্যামেরাটাতে আপনার হচ্ছে গেন ফ্ল্যাশ ব্যবহার করতে পারবেন, এক্সট্রা ট্রিগার দিয়ে ফুল প্রফেশনালি কাজগুলো করতে পারবেন। এবং আউটলুকিংটা দেখুন এবং গ্রিপটা অনেক ভালো এবং এটা অন অফ সুইচ বাটনটা আপনার উপরের অংশে আছে এবং কিবোর্ড বাটনগুলো খুবই ইজিলি আপনার উপরের অংশে দেখুন অন অফ সুইচ এবং তার পাশে ভিডিও ফাংশনটা আছে, ম্যানুয়াল ফাংশন আছে। আপনি চাইলে manual, auto, I S O, shutter speed আপনি আপনার মন মতো করে এই ক্যামেরাটাতে আপনি খুব সহজে ব্যবহার করতে পারবেন। আবার এর এর উপরে অংশে যে ফ্ল্যাশটা দেখতে পাচ্ছেন টিটিএল, অর্থাৎ টিটিএল ফ্ল্যাশগুলো আপনারা খুব সহজে ব্যবহার করতে পারবেন। এবং এই আপনার হচ্ছে ভিউ ফাইন্ডারে আপনি চাইলে ছবি তুলতে পারবেন আর এবং মেনু বাটনে যে আপনার ফুল প্রফেশনালি কাজগুলো আপনারা খুব সহজে পাবেন। এবং রেকর্ডিং বাটন, আপনার এক কথায় ক্যামেরাটার কিউট এবং হাতের নাগালের ভিতরে আপনার অর্থাৎ একটা হাতের ভিতরে আপনার ডান হাতের ভিতরে আপনার সকল প্রকার ফাংশনগুলো খুব ইজিলি পাবেন। এবং এটা আর্টিকুলে রোটেট, যে কোনো অ্যাঙ্গেল থেকে খুব সহজে আপনি ছবি তুলতে পারবেন এবং সেলফিও হিসেবে তুলতে পারবেন এবং আপনি নিজে একা একা ভিডিওগুলো আপনি খুব সহজে করতে পারবেন। এবং এটা রিমো আপনার রিমো রিমুভ অপশনগুলো খুবই সহজ এবং কোয়ালিটি সম্পূর্ণ একটা ক্যামেরা। আর এই ক্যামেরাটার আপনার মেনু ফাংশন বাটনগুলো ইজি, আপনার যে কোনো ফাংশনে যদি যেতে চান আপনি খুব সহজে যেতে পারবেন। আপনি আপনি যদি আবার ব্যাক করে বেরোতে চাচ্ছেন এবং মনে করেন না আপনি আবার হেজিটেশনে পড়তেন না, কোনো প্রবলেম নাই। আর এই ক্যামেরাটাতে পাচ্ছেন ইন্টারনাল ফ্ল্যাশ, যেটা আপনি ওই ইচ্ছা করলে উঁচু করে রাখলে আপনার আপনার অটো ম্যানুয়ালে যেখানে রাখেন না কেন ফ্ল্যাশ দিবে। এবং এটাতে আপনার ইএফ এবং ইএফএস লেন্স দুটো লেন্সই ব্যবহার করতে পারবেন এই ক্যামেরাটাতে। ইএফ এবং ইএফএস লেন্স অর্থাৎ প্রফেশনাল, নন প্রফেশনাল সকল প্রকার ক্যাননের সকল প্রকার লেন্সগুলো ব্যবহার করতে পারবেন। আর এই ক্যামেরাটা মেড ইন যদি দেখা যায় সেক্ষেত্রে এই ক্যামেরাটা মেড ইন হচ্ছে মেড ইন জাপান, সরি এই ক্যামেরাটা মেড ইন তাইওয়ান। আর এটা ব্যাটারি, আপনাদের এখানে ব্যাটারি পয়েন্টটা দেখতে পাচ্ছেন, ব্যাটারি লাগানো হয় এলপি ই সতেরো ব্যাটারি এবং তার সাথে এসডি কার্ড ব্যবহার করতে পারবেন, একশো আঠাশ জিবি মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন, দুশো ছাপ্পান্ন জিবি চাইলেও ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে আপনার এটা ফুল এইচডিতে ভিডিও করতে পারবেন, আর হাই স্পিড নিলে এটা ফোর কে রেজলিউশনে ভিডিও করতে পারবেন। আর এই ক্যামেরাটা দিয়ে আপনারা হচ্ছে গেন যে কোনো মোবাইলে খুব সহজে সরাসরি আপনি ই ব্যবহার করতে পারবেন। আর এই এই ক্যামেরাটাতে আপনি H D M I port plus U S B port পাচ্ছেন। আর অন্যদিকে স্পেশালিভাবে মাইক্রোফোন অপশন, মাইক্রোফোন অপশনটা হলো খুবই ইম্পর্ট্যান্ট একটা অপশন, যেটা আপনার খুবই অতি জরুরি একটা জিনিস। আপনি চাইলেও আপনি এই মাইক্রোফোন অপশন দিয়ে খুব সুন্দরভাবে সাউন্ড রেকর্ডিংগুলো খুব ভালোভাবে আপনি করতে পারবেন বন্ধুরা। আর এই ক্যামেরাটা আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে। আর এই ক্যামেরাটা এখন বর্তমানে প্রাইস অনুযায়ী এবং পঞ্চাশের নিচে এবং ষাটের মাঝামাঝি অনুযায়ী এই ক্যামেরাটার বর্তমান প্রাইস চলতেছে। শুধু বডিটা প্রাইস আমি আপনাদেরকে বলতেছি, শুধু বডিটার প্রাইস চলতেছে একান্ন হাজার পাঁচশো টাকাতে আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এবং চাইলে আপনি আঠারো পঞ্চান্ন kit lens, fifty prime lens কিংবা জুম লেন্স, সকল প্রকার লেন্সগুলা আপনারা এই ক্যামেরাটাতে ব্যবহার করতে পারবেন বন্ধুরা। এতক্ষণ ধরে যে ক্যামেরাটার ভিডিওটা দেখলেন আপনারা, এবং এই ক্যামেরাটা আপনারা পাচ্ছেন ডিজিটাল কালেকশনে বিয়াল্লিশ New supper market baitul mukkaram Dhaka. এই শপে আসলে আপনারা সরাসরি সংগ্রহ করতে পারবেন এই ক্যামেরাটা। আর এই ক্যামেরাটা আপনার ওয়ারেন্টির ব্যাপারটা যদি বলে দেওয়া যায়, সেক্ষেত্রে এই ক্যামেরার ওয়ারেন্টি হচ্ছে কেন one year parts warranty, five year service warranty এবং টোয়েন্টি ডেজ রিপ্লেস ওয়ারেন্টি নিতে পারবেন। এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে খুব সহজে সংগ্রহ করতে পারবেন। আর তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিত্য নতুন ক্যামেরা ভিডিও নিয়ে আমি আবার হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।